আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার আমরা হাত বাড়িয়ে এপিসোডগুলো তৈরি করি, যা আপনারা হয়তো বাসায় দিয়েছেন। বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্টস করেছেন, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যারা বিভিন্ন জায়গা থেকে কমেন্টসের রেটগুলো পাঠিয়েছেন সেই সব কিছু কমেন্টস উল্লেখ করে দিই, কেননা এইখানে রেটটা দেওয়া থাকে আপনাদের এলাকার নাম ধরে। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন 175 টাকা কেজি ব্রয়লার। সিয়াম শরীয়তপুর থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 162 টাকায় ব্রয়লার। আজিজুল কালার বার্ড 275 টাকা কেজি মাদারীপুরে, ধন্যবাদ জানাচ্ছি। নাজির কুমিল্লা থেকে লিখেছেন 185 টাকায় ব্রয়লার। আফরিন লিখেছেন ব্রাউন কক 275 টাকায়। যে যেখান থেকে আমাদের রেটগুলোর সাথে পরিবর্তন দেখবেন, তারা আপনাদের নিজস্ব অঞ্চলের রেটটা যেটা জানবেন সেটা এলাকার নামটা দিয়ে কমেন্টস করে দিবেন, যাতে একে অপরের কাছ থেকে সাহায্য পায়। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 155 থেকে 60 টাকার মধ্যে ব্রয়লার এবং অন্যান্য জায়গায় মোটামুটি 160 থেকে 80 পর্যন্ত ব্রয়লার আছে। সোনালিটা 280 থেকে 300, কালার বারটা 280 থেকে 85, ব্রাউন ককটা 260। আজকে একজন আবার কমেন্ট করলেন যে 275, আমি জানি না, ওই অঞ্চলে রেটটা সর্বোচ্চ মনে হচ্ছে। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা জানাচ্ছি। সোনালি নর্মাল 26, ক্লাসিক 27, কুয়েল 9 টাকায়, ক্রস 28 টাকায়, হাইব্রিড নর্মাল 40 টাকায়, হাইব্রিড সুপার 42 টাকায়, সাদা ফার্মি 30 টাকায়, মিশরি ফার্মি 32 টাকায়, কালার বার্ড 55 টাকায়, দেশি 40 টাকায়, গলা ছিল 48 টাকায়, তিতির 130, চীনা হাঁস 95 টাকায়। এই ছিল আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন সেই রেটে। এই রেটে আজকে 12টা পর্যন্ত বহাল থাকবে। পরবর্তী সময় যেহেতু বাচ্চার দাম বাড়তির দিকে, রেট বাড়ার আশঙ্কা আছে, 12টার পরে আর বাচ্চা দিব না। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, ব্রয়লার বাচ্চার রেটটা শুধু আপনাদের সাহায্যের জন্য জানাই দিই। 58 টাকায় ব্রয়লার বাচ্চা ডিস্ট্রিবিউশন করা হবে, ব্রাউন কক 29 টাকার মধ্যে করা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।